अब भी चाहूं।
হিন্দি গানের তালে তালে অপু বিশ্বাসকে হাঁটার স্টাইলে দেখা গেল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
इश्क।
কালো রঙের ও জুতা ও চোষ পরে দেখা গেল অপু বিশ্বাসকে হাঁটার স্টাইলে। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অসাধারণ লুক ও গেটআপেই দেখা গেছে অপু বিশ্বাসকে। নতুন নতুন স্টাইলে ধরা দিয়ে থাকেন সোশ্যাল মিডিয়ায়। নতুন নতুন আপডেট ডিজাইনের জামা পরে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে ফেলেন অপু বিশ্বাস। ঝড় তুলে থাকেন এই নায়িকা। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের হাঁটার স্টাইল দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।